নমস্কার, আজকে লাইভে এসছি। আজকে আমি সব জানতা শাস্ত্রী আর আমার অল্প অল্প জানতা পুচকে শাস্ত্রী আমার পিছনে আছে।
ওই ওই ফোন এসছে।
হুম, ফোন ফোন কই, দে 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 ফোন। হ্যাঁ হ্যাঁ,
হ্যালো, হ্যাঁ কে? শাস্ত্রী কে নি?
একটু একটু জল নিয়ে আয়, জল নিয়ে যা। হ্যালো, হ্যাঁ কে বলছেন?
আমি জোনাকি।
ও জোনাকি, হ্যাঁ বলো বলো, কি বলতে চাইছো?
আচ্ছা, মেয়েরা শিবের মতন বর কেন চায়?
আচ্ছা তুমি লাইনে থাকো, আমি বলছি। হ্যাঁ, মেয়েরা শিবের মতো কেন বর চায়, ভালো প্রশ্ন করেছো। তা আমি একটু গণনা করে দেখছি যে মেয়েরা শিবের মতো কেন বর চায়, এটা একটা কঠিন প্রশ্নের কথা। দেখা যাক। হ্যাঁ, কি যেন, মেয়েরা শিবের মতো বর চায় কেন?
বাবা জল।
হ্যাঁ হ্যাঁ, জল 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 দে বাবা, একটা কঠিন প্রশ্ন করেছি জানিস। অল্প জানতা
হুম,
জোনাকি, ওই জোনাকি বৌদি ফোন করেছিল।
ও জোনাকি বৌদি কি বলছিল?
হুম, হ্যাঁ, বলছে বলছে মেয়েরা শিবের মতো বর চায় কেন?
ও, এটা তো বড় কঠিন ব্যাপার,
কিন্তু বলতে তো হবেই আমাকে।
এটা করতে এবার বের করবেন বাবা।
এই দাঁড়া না, একটু ল্যাপটপটা ঘেটে নিই, দাঁড়া। হ্যাঁ, প্রশ্নটা ছিল মেয়েরা শিবের মতো বর চায় কেন, তাই তো? হ্যাঁ হ্যাঁ, এটা পাঁচটা কারণ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটা হচ্ছে শিব শিব জামা কাপড় পরতেন না মা, জানো তো, ওই বাঘের ছাল পরে ঘুরে বেড়াতো, তাই জামা কাপড় কাচার কোনো ঝামেলাই নেই, তাই মেয়েরা দেখে দেখে শিবের মতোই পছন্দ, বর পছন্দ করে।
আর বাবা আর একটা?
হ্যাঁ, আর একটা আর একটা বলছি, আরেকটা হচ্ছে ওই শিবের মাথায় চাঁদ রয়েছে, সবাই তো জানো, তাই সব সময় ঘরটা আলো হয়ে থাকে, তাই লোডশেডিংয়ের কোনো ভয় থাকে না, তাই না?
হ্যাঁ বাবা, এটা ভালো কথা। আর
আর হচ্ছে ওই মা গঙ্গা ওই শিবের জটাতে একবার অবস্থান করেছিল, যার ফলে কোনো পাম্প খারাপ হওয়ার ব্যাপার নেই, মানে জল সব সময় কলকল কলকল করে পড়ে, এটাও একটা ব্যাপার।
আর বাবা আরেকটা?
হ্যাঁ, আর একটা হচ্ছে এখানে বলছে, গণনায় বলছে শিব শিব কিন্তু ফলমূল খেয়ে দিন কাটাতো, তাই এইসব খেয়ে ঘুরে বেড়াতো, তাই রান্নার কোনো ঝামেলাই নেই। মেয়েরা তো আজকাল এটাই চায়, যত কম রান্না করবে অনলাইনে, তাই তো? হ্যাঁ হ্যাঁ, লাস্ট লাস্ট হচ্ছে এটাই কিন্তু সবচেয়ে ভাইটাল ব্যাপার, যেটা হচ্ছে শিবের কোনো মা বোন টোন ছিল না, তাই শ্বশুরবাড়ির ননদ নেই, মানে শাশুড়ি নেই, কোনো ঝগড়াঝাটার চান্সই একেবারে নেই।
হ্যাঁ, আর একটা বাবা।
তা কেমন লাগলো আজকে লাইভ অনুষ্ঠান? হ্যাঁ, ভালো লাগলো নিশ্চয়ই।
বাবা বা আপনার তো জয় হো, এত কঠিন প্রশ্ন আপনার উত্তর দিয়ে দিন। জয় হো বাবার, জয় হো শাস্ত্রী বাবার। আর আপনারা কিন্তু শাস্ত্রী বাবার কাছে জরুর আসবে। তো নমস্কার, আজকের জন্য আমাদের লাইফ শেষ।